আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে দই কাতলা, যার জন্য আমি কিছু মশলা এবং কিছু পেস্ট রেডি করে রেখে দিয়েছি আগে থেকেই। তো এখানে আমি মাছটার মধ্যে সামান্য লবণ এবং একটু লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে আমি এটা মাখিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে 1 ঘন্টা আগে মাখিয়ে রেখে দিতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। তো পেস্টের মধ্যে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা আর দই আর কিছুটা অল্প কাজু নিয়ে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো এরপর আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব, সব মশলা দিয়ে দিয়েছি। রান্নাটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আমি তো বাড়িতে প্রায় এটা বানাই, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের এই রান্নাটা। কাতলার শুধু কালিয়া খেলেই হবে না, দই কাতলাটাও ট্রাই করুন। তো মাছ ভাজার জন্য আমি এখানে ফ্রাইং প্যানটা বসিয়ে দিচ্ছি। এরপর তেলটা আমি গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেব।
কালকে পুরো খেয়েছিলাম, সবগুলো শেষ হয়ে গেছে। এরে ভালো।
তো রান্নার মধ্যে সবচেয়ে যেটা সহজ কাজ সেটা হলো মাছ ভাজা। হাজব্যান্ড জানিয়ে দিল আমি মাছটা ভাজবো, আমাকে বলল তুমি ভিডিও করো এটার। আমি বললাম বেশ, তাহলে ঠিকই আছে। মাছ ভাজা প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। অনেকেই অনেক রকমের দই কাতলা আপনারা ভিডিও রেসিপি দেখেছেন। আমার কাছে মনে হয় এটা খুব তাড়াতাড়ি, যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা বানানো সহজ।
যা দিয়েছে আর সব
তো তেলটা আমি গরম হতে দেব। এর মধ্যে দিয়ে দেবো কিছু গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো লবঙ্গ, একটি দারচিনি এবং একটা এলাচ।
মাছগুলো ভালো বড় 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 মাছের মাছগুলো থেকে বড়
তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট, যেটা আমি আপনাদের প্রথমেই দেখিয়েছিলাম। পেঁয়াজটা ততক্ষণ আপনারা লাল করতে থাকবেন যতক্ষণ এর কাঁচা স্মেলটা চলে যায়। কাঁচা স্মেলটা থাকলে অতটা ভালো লাগে না। তো পেঁয়াজ আমাদের লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমরা আদা রসুন এবং একটু কাঁচা লঙ্কার পেস্ট।
তো দেখতেই পাচ্ছেন আপনারা পেঁয়াজের পেস্ট এবং আদা রসুনের পেস্টটা অনেকটা লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি ফেটে রাখা টক দই আর কাজুর পেস্ট। এরপর দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়তে থাকবো, কারণ এর মধ্যে কাজু আছে যাতে এটা তলায় ধরে না যায়।
হুম হুম।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ এবং একটু জল। ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ে। আমি কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এবং দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে আমি নাড়তে থাকবো। কষা আমাদের প্রায় কমপ্লিট। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পানি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। তো গ্রেভিটা আমাদের এখানে হয়ে এসছে, ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমরা ভেজে রাখা মাছগুলো। আপনারা লো ফ্লেমে করে মাছগুলো দেবেন, না হলে দইটা ফেটে যাবে। তো গ্রেভি আমাদের এখানে হয়ে এসছে। আমি এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, আপনাদের ইচ্ছা। খুব সহজ কম সময়ের মধ্যে এটা রান্না করার সহজ নিয়ম আপনাদের দেখালাম। আপনারা চাইলে বাড়িতে এটা ট্রাই করতে পারেন। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল Banglar Rannaghor subscribe করবেন। Thank you.